নমস্কার, Hata Khunti Jomjomati রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। বোয়াল মাছগুলোকে নুন, হলুদ আর তার সাথে একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে 2 থেকে 3 মিনিট আমি রেখে দিচ্ছি। বোয়াল মাছগুলো যেহেতু আঁশ ছাড়া মাছ, তাই এগুলো তেলে দিলে ভীষণ পরিমাণে ফুটতে থাকে। তাই যদি আপনারা একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নেন, তাহলে দেখবেন কড়াইয়ে দেওয়া মাত্র আর তেল ছিটে আসবে না। তেলটাকে ভালো করে গরম করে মাছগুলোকে এক এক করে ভেজে নিলাম। এবারে কড়াইয়ের মধ্যে আমি তেলে কালো জিরা ফোড়ন দিয়ে টুকরো করে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। বেগুনগুলো লাল লাল হয়ে আসলে কিছু কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে আরেকটু ফোটাবো, যাতে কাঁচা লঙ্কা সুন্দর একটা গন্ধ পুরো ঝোলের মধ্যে মিক্স হয়ে যায়। গরমকালে এরকম মাছের ঝোল যদি বেশ কালো জিরা ফোড়ন আর ধনেপাতা দিয়ে রান্না করেন, তাহলে খেতে ভীষণই ভালো লাগে। এবার পরিমাণ মতন জল দিয়ে তার মধ্যে এক এক করে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ঝোলটা ফুটে আসার পর মাছগুলো এক এক করে ঢেলে দেব। এই মাছগুলো যেহেতু একটু নরম গোছের হয়, তাই মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। ঝোলটা যখন ফুটতে থাকবে দেখবেন ঝোলের মাঝখানে যে ফেনা মতন হয়, সেই ফেনাটা যখনই কেটে দুটো দিকে সরে যাবে তখনই বুঝবেন যে আপনার ঝোলটা হয়ে গেছে। এরপর মাছটা দিয়ে সামান্য একটুখানি ফোটে নেওয়ার পরে ধনেপাতা দিয়ে সার্ভ করে নিন। রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, একটা লাইক একটা শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন।